পাটি মারো, একসঙ্গে দুই হাত সামনে জোরে মারো, একসঙ্গে দুই পা সামনে জোরে মারো, আস্তে। তেমনই সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা। এই জায়গায় ইট কয়টা আছে ভাইয়া?
চারটে।
সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা, ইট কয়টা আছে?
চারটে।
তুমি দুইটা নিয়ে আসো ভাই, আপনি দুইটা নিয়ে আসেন, যান শটের উপরে নিয়ে আসেন। খেলাটি শুরু করে দিলাম। সর্বপ্রথম খেলা মাথা দিয়ে আস্ত ইট ভাঙা। নেশেন, ছোটে নেশেন, কারণ মাগরিবের দশ মিনিট আগে আমি অনুষ্ঠান ভেঙে চলে যাবো দাদু। হ্যাঁ, তবে খেলাটি শুরু করে দিলাম, ঝড়ের বেগে খেলাগুলো চলবে। তো ভাই ইটটা বাদ দিলাম। এই তিনটা ইটের ভিতরে যে কোনো একটা ইট সমান দেখে আমার হাতে তুলে দাও, যে কোনো একটা ইট সমান দেখে তুলে দাও। এটা এদিকে সাইডে বসো, যাও দুইজন বসো। হ্যালো, থাক। তা ভাই লক্ষ্য রাখেন, সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা, তো প্রত্যেকটি খেলা মাঝখানে চলবে, প্রত্যেকটি খেলা মাঝখানে চলবে, সকলের অধিকার আছে, দেখতে পারবেন। লক্ষ্য রাখেন, সর্বপ্রথম খেলা মাথা দিয়ে ইট ভাঙা। আমার খেলা দেখার পরে কোন ভাই, কোন দাদু, কোন জ্ঞানী শিক্ষিত মহোদয় এরকম ইট দিয়ে এরকম ভাবে আঘাত করবেন না। আঘাত করবেন সঙ্গেই মাথা কেলিয়ে যাবে, কালশিরি পড়ে যাবে, মগজ বাড়িয়ে যাবে। মানুষের সর্বশরীরের পাতলা চামড়া হচ্ছে মাথায়, এক সেকেন্ডে আঘাত লাগলে মাথাটা ফেটে ঘুরে যায়। অনুরোধ করছি খেলা দেখার পর চেষ্টা করবেন, ক্ষতি হবে।
হে আল্লাহ, একান্তিনে সুস্থ শরীরে আমি আমার দোকানে মায়ের কোলে যেন পৌঁছাইতে পারি। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। ভাই ঠিক আছে, কথা বলবেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সব প্যাটের দোষ, কি কষ্ট বল।
সহজই সহজ দেখিস
আনলেই তো সময় লাগবে না। জাদুকার আছে ভাই, থেকে জন্ম নিয়ে এসে শিখতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো দাদু ভাইয়া, আপনাদের মাঝে একটি প্রশ্ন করবো, যারা বুঝতে পারবেন তারা আমার প্রশ্নের উত্তর দেবেন। এই মাঝখানে, এই মাঝখানে আর এই মাঝখানে, এই তিনটা জায়গায় এই ইটটা দিয়ে নয়টা অথবা দশটা বাড়ি আমি আমার মাথায় আঘাত করেছি। তবে প্রশ্ন হচ্ছে, আমার ইটের আঘাতগুলো, মায়ের শব্দগুলো কি বাড়িগুলো শোনা গিয়েছে ভাইয়া? ভাই শুনতে পাইছেন? তা দাদু ভাইয়া, আমি প্রতি বছর রাজশাহী পপুলায় যাওয়ার পরে আমার এই মাথাটাই মনে করে দেখেছি, ডক্টর সাহেব প্রশ্ন করেছে আপনার মাথায় স্পট পড়ে গেছে, যে কোনো সময় ক্যান্সার রূপে ধরন নেবে, নাহলে ব্রেন স্ট্রোক করে আপনি পাগল হয়ে যাবেন, জীবনকার মতো খেলা ছেড়ে দেন। তবে দাদু, আমি একটি অসহায় দরিদ্র গরিব পরিবারের ঘরে জন্মগ্রহণ করে যা খেলাগুলো ছাড়তে পারি নাই। তবে এবার দেখবেন আমার মাথা ফাটবে, নাহলে ইট দু চার কুচি হবে। তবে মাথা ফেটে যদি রক্ত বার হয়ে যায়, ভয় কেউ দৌড় দিয়েন না। মনে তোমাদের এলাকায় মানুষ মারা যায়? হ্যাঁ, মানুষ মারা গেলে যেভাবে শার্ট করে শুয়ে রাখে, এবার আমার মাথা ফাটবে না হলে ইট ভাঙবে। ইট ভেঙে গেলে কাপড়ে দুজন শার্ট হয়ে শুয়ে পড়বা, কোন নড়াচড়া হবে না, কোনো নিঃশ্বাস নেবে না। রেডি? মরণের কথা কেউ রাখে না স্মরণ, আইসো একা যাইবা একা, সঙ্গের সাথী হবে না কেউ। আসতে এই ছোট ভাইয়া, তোমরা হাসছে কেন? মানুষ আগে চিনো, আগে দুই দশ মিনিট খেলাটা যাক, ভয় করবো আমাকে দেখলে। এখন তো হাসছো, চোখ দিয়ে কান্না যাবে। থামো, শোনো, এই হ্যাঁ আপনার চিন্তাছেন কারণ কি? হ্যালো শুনেন, এই কোদালের আছাড় মেরে বুকের পুরিট ভেঙে ছাতু বানাবো। তোমার বাড়ি দেবো না, ওটার বাড়ি দেবো, হাত দিয়ে দেখাও, উঁচা করে দেখাও। হয় কার বাড়ি দেবো? শোনো, এই কোদালের আছাড় মেরে বুকের পুরিট ভাঙবো, তোমার মারবো না এর মারবো, হাত দিয়ে দেখাও। কার কি কথা দাও? এরা কিছু মোবাইল কি সব জায়গায় টাওয়ার পায়? কোদাল উঠা দেখে দুইটা ছেলের এমন ভয়ে টাওয়ার বিজি, ভয়ে ভারত তো বাংলাদেশ, ভারত তো বাংলাদেশ। এই জন্য আমি কোদাল মারিনি। আমার একটি ছেলে শুয়ে পড়বে, বুকের প্লেট গুলো সাজিয়ে কোদাল দিয়ে ভাঙাবে। এক সামনের থেকে বসেন, বসেন, পিছনে মানুষ খেলা দেখতে পাচ্ছেন। বসেন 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 বসেন, হ্যাঁ ভাই সামনে থেকে বসতে হবে। হ্যাঁ বসেন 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 বসেন, স্যান্ডেল খুলে বসেন, ঘাসের মাঠ সমস্যা নাই, স্যান্ডেল খুলে বসেন, স্যান্ডেল খুলে বসেন, ঘাসের মাঠ সমস্যা নাই, পুরা মাঠ ঘাস আছে। হ্যাঁ মজা, ঘাসের মাঠ সমস্যা নাই, স্যান্ডেল খুলে বসেন।
বলবো না তার বিচার হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে পাগলাটা আর বেঁচে নাই। করবে হায় হায় সেদিন, করবে হায় হায়। ইচ্ছা থাকলে কাঁদাও আরো, বলবো না তার বিচার নাই। ইচ্ছা থাকলে কাঁদাও আরো, বলবো না তার বিচার নাই। হঠাৎ একদিন শুনবে এসে, হঠাৎ একদিন শুনবে এসে, পাগলা আর বেঁচে নাই। করবে হায় হায় সেদিন, করবে হায় হায়।
দাদা ভাইয়া, কোদালে যেতে একটি বাড়ি উনি বিষয়ে বুকের একটি হাড় রক যেতে নড়ে যায়, সারা জীবন পঙ্গু হসপিটালে ভর্তি হয়ে থাকতে হবে। সার্কাস মানে সম্পূর্ণ টেলিং অভ্যাস প্র্যাকটিস। সার্কাসে কোনো জাদু কাটে না। আমি জাদু বলে কোনো কিছু দেখাবো না, সমস্ত বাস্তব সার্কাস দেখিয়ে যাব। আপনার আসরের পরে কিন্তু খেলাগুলো ভয়ঙ্কর দেখাবো। মাগরিবের দশ মিনিট আগে ভেঙে দেবো। ভাই আজান কয়টায়? আসরের আজান সাড়ে চারটায় না চারটা পনেরোই? হ্যাঁ, সাড়ে চারটায়। শুনেন ভাই, আমিও মুসলমান ঘরের সন্তান, আমরা যে জাতি হোক না কেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে যে জাতি হোক না কেন, সবই আমরা এক আল্লাহ সৃষ্টি। আজানের সময় আমার মাইক সেট সমস্ত বন্ধ থাকবে, মুখ দিয়ে খেলা চালাবো, নামাজের পরে উপরে সাউন্ড দেবো, মাগরিবের পাঁচ সাত মিনিট আগে ভেঙে দেবো, মাগরিবের পরে যাবো না, আগে ভাঙবো। আসরের সময় খেলা বিরতি থাকবে না, খেলা চলবে, মাইক সেটে কোনো সাউন্ড থাকবে না। দাও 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 ভাই, ওই বাঁধন ছেলেটা, ওই ছেলেটার মাথায় বসো, বাঁধন বসো, ওই ছেলেটার মাথায় এবার আগুন ধরে একটি ডিম ভাজা হবে। এই যে মহিলা বাবারা, আপনার ভিতরে ভাবে দৌড়াদৌড়ি করছেন কেন, বসেন। এই ছেলেটার মাথায় আগুন ধরে একটি ডিম ভাজা হবে। ভাই এটা কি বলা হয়? এটা কি বলে ভাই বলেন, কি বলেন? এটা চুলো বা আঠা বলে, দুই সাইডেই ফাঁকা। দেখেন এটা দুই সাইডেই ফাঁকা, এটা দুই সাইডে আঠা বা চুলা বলা হয়, দুই সাইডে ফাঁকা। এই বাঁধন ছেলেটার মাথায় আগুন ধরে ডিম ভাজবো। তার মহিলা বাবনেরা একদিন বাড়ি যাই মাথায় আগুন ধরে একটি ডিম ভাজি ট্রেনিং দিয়ে, মাথার চুল বা চামড়া পুড়ে গেলে আমাকে আবার পরে খুঁজে বেড়ায় না।
দেখো আজমেরিতে আমার খাজা এসেছে, শাহেন শাহ কামাল হয়ে বসে রয়েছে। দেখো আজমেরিতে, কি আজমেরিতে শাহেন শাহ না? হ্যাঁ, ওরে পাগল সেজেছে খাজা মাস্তান সেজেছে, পাগল সেজেছে খাজা মাস্তান সেজেছে। দেখো আজমেরিতে আমার খাজা এসেছে, শাহেন শাহ কামাল হয়ে বসে রয়েছে। দেখো আজমেরিতে আমার খাজা এসেছে, শাহেন শাহ কামাল হয়ে বসে রয়েছে। পাগল সেজেছে মাস্তান সেজেছে, এই পাগল সেজেছে মাস্তান সেজেছে। দেখো আজমেরিতে আমার খাজা এসেছে, শাহেন শাহ কামাল হয়ে বসে রয়েছে। দেখো আজমেরিতে। নিয়ে রাসূলের নাম রয়েছি রওয়ানা, নিয়ে রাসূলের নাম হয়েছি রওয়ানা। সয়না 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 কাদা তোমার যাত না, ওরে সয়না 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 কাদা তোমার যত না। ওই ও গো দয়াল বাবা আজ দয়া করো মরে, ও গো দয়াল বাবা তুমি দয়া করো মরে, আমি যাব বাবা ওই আজমেরিতে। আমার আজমেরিতে আমার খাজা এসেছে, শাহেন শাহ কামাল হয়ে বসে রয়েছে। দেখো আজমেরিতে।
হ্যালো ভাই, ডিমটা আপনাদের দেখে নিয়ে আসছে ভাজা হয়েছে কিনা। মহিলা মা বোনেরা বাসায় যেরকম ডিম ভাজে ওর মধ্যে ভেজেছি। এই দুজন বাচ্চা আসো তো, ভিতরে আসো আসো। এই পানির দুই জায়গায় দাঁড়াও ছোট ভাইয়া, দাঁড়াও। তা ভাই ডিমটা আপনাদের দেখে নিয়ে আসছে ভাজা হয়েছে কিনা, মহিলা মা বোনেরা যেরকম ডিম ভাজে ওর মধ্যে ভেজেছি। তবে এই দুটা ছেলে আপনাদের এলাকার সন্তান, আমার এই মাঠে একটু কষ্ট করেছে আমার সাথে। এবার দেখবেন আমার এই মজমাত ফিরে ওদের কিছু নাস্তা খাওয়াবো, আমার সাথে খাবে, দেখবেন ছেলে দুটো পুনরায় নাচবে। তবে ভাই সকলকে পায়ে হাত দিয়ে জোড়হাত করছি ভাইয়া, সামনে একটু বসে যাবেন, ঘাসের মাঠ, অনেক পিছনে লোক দেখা পাচ্ছে না, স্যান্ডেল খুলে একটু বসে যাবেন। সকলকে বলছি ভাইয়া, অনুষ্ঠানটা আপনারা ভদ্র পরিবেশে দেখেন, এই জন্য বলছি একটু সামনের গুলো বসে যাবেন। ভাই যুবক ভাই, এই যে হ্যালো ভাই, আমার পেটে লাথি দেওয়ার চেষ্টা করেন, অনুরোধ করছি। মজমাটা তৈরি করছি সারাদিন ব্যাপী, ভাঙতে তিরিশ সেকেন্ড সময় লাগবে, তিরিশ সেকেন্ড। এই মজমাটা সারাদিন ব্যাপী তৈরি করছি, কিন্তু ভাঙতে তিরিশ সেকেন্ড লাগবে। এখানে একটা লোক থাকবে না, অনুরোধ করছি ভাইয়া, আপনারা বিশৃঙ্খলা করেন না, খেলা ভালো লাগবে না, চলে যান, টিকিট কাটা নাই। খেলাটি আপনারা সুন্দর পরিবেশে দেখেন, ধন্যবাদ। এবার দেখবেন এই দুটো ছেলে আমার সাথে খাবে, দেখবেন পুনরায় নাচবে। বাজাও বাবা।
তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়। আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়।
এই জায়গায় না, যেখানে আছেন ওখানে বসলে পেছনে মানুষ কোথায় যাবে?
বসে যাও, বসে যাও।